আজকে দেখাবো পাঞ্জাবি স্টাইলে তারিয়ালা চিকেন। এটা হচ্ছে চিকেনটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দই, নুন, হলুদ দিয়ে মেখে রাখছি। অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দেবো। আমি অলরেডি পেঁয়াজ, রসুন, আদা, কয়েক কোয়া রসুন রেখেছি, পেঁয়াজ কিছু কুচিয়ে নিয়েছি, মানে দুটো পেঁয়াজ, রসুন 8-10 কোয়া আর 1 ইঞ্চি আদা। প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাথে তেজপাতা, আর আপনি একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন, আর জিরে। এটা হচ্ছে ফোড়নের। এই ফোড়নটা দেওয়া হয়ে গেলে ফোড়নটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ফোড়নের সুগন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ট্রান্সপারেন্ট হওয়া প্রয়োজন, সেটা ট্রান্সপারেন্ট পর্যন্ত অপেক্ষা করব। এটা ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার আপনার এটাকে ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। একটু হলেই সাথে রসুন আর আদাটা আমি দিয়ে দেবো। দেখুন খানিকটা হয়েছে। এবার রসুন আদাটা গোটা গোটা দেবেন, সব গোটা গোটা। এটা এই চিকেনটা একটু মানে অন্যরকম হয়, মানে ভীষণ। দেখুন অনেকটা হয়ে গেছে। রসুন আদা সব গোটা গোটা এইভাবে একটু করে ভেজে এটাকে তুলে রাখবো। এটাকে তুলে রাখবো। এবার এটাকে বেটে নিয়ে রেখে দেবো, ঠান্ডা করে বেটে নিয়ে রাখবো। তুলে নিলাম সমস্ত কিছু, রসুন, আদা, পেঁয়াজ আর এই ফোড়নের মশলা টশলা সব তুলে নিলাম। এবার আবার কড়া বসিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে এবার তেল দেবো। তেল দিয়ে ওই যে মশলাটা ঠান্ডা হয়ে বেটে নিয়েছি, এবার এই মশলাটা আমি তুলে দেবো। তেল একটু গরম হলে ওর মধ্যে এই বাটা মশলাটা যেটা ভাজলাম সেই বাটা মশলাটাই তুলে দেবো। তেলটা একটু গরম হোক, এই যে ভাজা মশলা তুলে এবার এটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। এটাকে বেশ তেল তেল বেরোনো পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার, হ্যাঁ, এটা একটু হোক, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খানিকটা হওয়ার পরে এর মধ্যে দেব ধনে গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, স্পাইসেস দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার এটাকে নাড়তে থাকবো সুন্দর করে।
নুন দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম 2 চামচ, ছোটো চামচের 2 চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। এটা যখনই কষে আসবে, এটা ভালো করে কষে আসবে, তখন আমি এর মধ্যে ইয়ে দিয়ে দেবো, চিকেনটা তুলে দেবো আর কি। দেখুন প্রায় মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাটা ভাজা, এবার চিকেনটা, মাখা চিকেনটা যেটা দই, লঙ্কা, হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে তুলে দেবো। এবার এই মাখাটা কিন্তু অন্তত মিনিমাম 1 ঘন্টা রাখলে ভালো হয়, যদি না পারেন তো আধা ঘন্টা অবশ্যই রাখবেন। এবার এই চিকেনটা কষাতে শুরু করব। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এটাকে কষতে থাকবো। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. বেশ কষানো হয়ে গেছে, দেখুন অনেকটা কষে এসেছে। এটা পাঞ্জাবি স্টাইলে করা খুব ভালো লাগে, অতি অবশ্যই করে একবার খেয়ে দেখবেন, প্রচণ্ড সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, নান, পরোটা সবার সাথেই চলে। এবার এইটা জল দিয়ে দিলাম। এবার জলটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ফুটে যাওয়া পর্যন্ত এবং এটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস বাকি রয়েছে। দেখুন এটা প্রায় হয়ে এসছে, এটা প্রায় শেষের দিকে। এবার আমি কিছুটা কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু দেখুন আমি আরেকটা আমচুর পাউডার দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে নেড়ে, এই দুটো ইনগ্রিডিয়েন্টস অবশ্যই দেবেন। এবার এই দুটো দেওয়ার পরে আপনি যেরকম একটু রসা রসা রাখবেন, রেখে দেবেন। রেখে দিলে তাহলেই এই তারিয়ালা চিকেনটা হয়ে যাবে। এবার প্রায় শেষের দিকে, এতক্ষণ তো আমার সাথে থাকলেনই, একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না। এতক্ষণ থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। এবার ইয়েতে পাশে থাকবেন, তাতে নতুন নতুন ভিডিও দেখতে, নতুন নতুন রেসিপি দেখতে Smile with Nupur and Tania চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। এবার এটাকে আপনারা আপনাদের মতন করে যত সুন্দরভাবে পারবেন পরিবেশন করুন। ভাতের সাথে খান, রুটির সাথে খান, নানের সাথে খান, পরোটার সাথে খান, এটা সব ব্যাপারেই সব কিছুতেই এটা আপনার চলবে। এরকম রেসিপি যদি নতুন নতুন পান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much all of you.